আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বরাবরের মতো আইকে হেভেন পথ একাডেমিতে আজকে নতুন একটা ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় এগারোর ক এই অধ্যায়টা কমপ্লিট করব। এই অধ্যায়টা খুবই সহজ, যদি আমরা কয়েকটা কথা মনে রাখি, খুবই সহজ কয়েকটা কথা। কথাগুলো কি কি একটু দেখে যাই আমরা। এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, এক ডেসি মিটার সমান সমান দশ সেন্টিমিটার, এক মিটার সমান এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, এক কেজি সমান সমান এক হাজার গ্রাম, এক লিটার সমান সমান এক হাজার মিলিলিটার, এক লিটার সমান সমান দশ ডেসিলিটার। এই কয়েকটা সূত্র, এইখানে যে চার পাঁচটা সূত্র আছে, এই চার পাঁচটা সূত্র যদি আমরা মনে রাখি তাহলে এই এগারো দশমিক ক এই পুরো অধ্যায়টা একেবারে পানির মতো সোজা হয়ে যাবে। তাহলে চলো আমরা বোর্ডে যাই, বোর্ডে গিয়ে অঙ্কটা শুরু করি। দেখেন প্রথম প্রশ্নটা কি বলতেছে। প্রথম প্রশ্নটা বলতেছে রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটার এবং তার ভাইয়ের উচ্চতা নয় দশমিক ছয় ডেসিমিটার, তাদের ওজনের পার্থক্য কত সেন্টিমিটার? তাদের ওজনের পার্থক্য বলছে। আচ্ছা, তাহলে এবার যদি আমরা বিষয়টা খেয়াল করি, আমাদের প্রশ্ন বলতেছে চাইছে কি দেওয়া আছে কি, একটু ভালো করে আবার বুঝি। রাজুর উচ্চতা এত মিটার, এক দশমিক তিন পাঁচ মিটার, ঠিক আছে, এটা হচ্ছে রাজুর উচ্চতা এত মিটার। তারপরে কি রাজুর ভাইয়ের উচ্চতা এত ডেসিমিটার। তাহলে এটা হচ্ছে মিটার, এটা হচ্ছে ডেসিমিটার, দুটো কিন্তু দুই কথা, একটা মিটার আর একটা ডেসিমিটার। আমরা এখানে পড়ে যাই যদি এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, আবার এক ডেসিমিটার সমান সমান দশ সেন্টিমিটার, তার মানে কিন্তু মিটার এক জিনিস, ডেসিমিটার আরেকটা জিনিস। হয় ডেসিমিটারকে মিটারে নিয়ে যেতে হবে, নাহলে মিটারকে ডেসিমিটারে, একরকম করতে হবে, ঠিক আছে। এরপর আমাদের প্রশ্ন কি বলতেছে যে তাদের ওজনের পার্থক্য কত সেন্টিমিটার। তার মানে আমাদেরকে দিছে মিটার, বড় ভাইয়ের ওজন রাজুর ওজন, তারপর ছোট ভাইয়ের ওজন দিয়েছে ডেসিমিটার, আমাদের প্রশ্ন চাইছে সেন্টিমিটার। তার মানে আমাদেরকে এই দুটা জিনিসকে, দুটাকে আমাদেরকে সেন্টিমিটারে কনভার্ট করতে হবে। তাহলে আমরা যোগ বিয়োগ যাই বলুক প্রশ্ন সেটা করতে হবে। তার মানে আগে একরকম জিনিস করতে হবে, হয় দুইটাকে আমাদেরকে এই মিটারকে সেন্টিমিটারে করতে হবে, এই ডেসিমিটারকে সেন্টিমিটারে করতে হবে। তাহলে আমরা সূত্র জানি কি এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, আবার এক ডেসিমিটার সমান সমান দশ সেন্টিমিটার। তার মানে এই দুটা জিনিসকেই, এই মিটারকে এবং ডেসিমিটারকে আমাদেরকে সেন্টিমিটার আগে কনভার্ট করতে হবে। তারপরে প্রশ্ন করব, যোগ করতে বললে যোগ করব, বিয়োগ করতে হলে বিয়োগ করবো, গুণ করতে বললে গুণ করবো, যা বলবে সেটা করবো। তার মানে আমাদের প্রথম কাজ একেবারে প্রথম প্রত্যেকটা অঙ্ক, এই অঙ্কের প্রত্যেকটা অঙ্কর এইখানে টোটালি মেলা অঙ্ক আছে প্রায় নয়টা, এই নয়টা অঙ্কই এই রকম কাজ, একটা অঙ্ক ভালো করবো তো নয়টা অঙ্ক হয়ে যাবে। প্রত্যেকটা অঙ্কই হয় মিলবে, মিলে সেন্টিমিটার দিয়ে বলবে কিলোমিটার প্রকাশ করো, কিলোমিটার দিয়ে বলবে মিটারে প্রকাশ করো, যে কোনো একটা দিয়া এটা চাইবো আরো একটা। সো আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে আমরা কি চাচ্ছে। তাহলে এখানে আমাদের চাইছে সেন্টিমিটার, তার মানে এই দুটো জিনিসকে আমাদেরকে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে লিখবো কি রাজুর উচ্চতা, এখানে আমরা লিখছি রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটারে আমাদের আমার প্রশ্ন দেওয়া আছে। তাহলে আমরা জানি কি সূত্র দেখে নেবো কি যে এক মিটার এখানে এসে এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। তাহলে এখানে এসে এই জন্য আমরা এই এক দশমিক তিন পাঁচকে একশো দিয়ে গুণ দিয়েছি, তিন এক দশমিক তিন পাঁচকে একসাথে গুণন দিলে এই দশমিকটা উঠে যাবে, যেহেতু শূন্য গুণন খুব সহজ। নামতার মধ্যে এই একের জন্য এই দশমিকের জন্য একটা এক, যতগুলো সংখ্যা ততগুলো শূন্য আমরা ভাগ করে গেছিলাম আগের অধ্যায়, না দেখলে থাকলে ভিডিওটা দেখে আসতে পারো। আর দশমিকের ক্ষেত্রে নামতাগুলো খুব সোজা, গুণের অঙ্ক খুব সোজা দশমিক থাকলে। তাহলে এই দশমিকটা উঠাই দিয়ে একশো পঁয়ত্রিশ সাথে একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার আমরা বসাই দেবো। তাহলে আশা করি এই কথাটুকু বুঝছি। তার মানে এই মিটারকে আমরা আগে সেন্টিমিটারে কনভার্ট করে নেব। এরপরে কি আছে, নাইন পয়েন্ট সিক্স ডেসিমিটার, তার ছোট ভাইয়ের ওজন দেওয়া আছে নয় দশমিক ছয় ডেসিমিটার। তাহলে এই ডেসিমিটারকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। তাহলে এই যে দেখো এখানে লিখছে তার ভাইয়ের ওজন নয় দশমিক ছয় ডেসিমিটার, তাহলে আমরা সূত্র করে যাব এক ডেসিমিটার সমান সমান দশ সেন্টিমিটার। তাহলে এটাকে আমরা গুণ দেবো দশ দিয়ে এত সেন্টিমিটার, তাহলে আমরা সেম আগের মতো দশমিকটা উঠাই দেবো। তাহলে এখানে একটা দশমিক একটা সংখ্যা, এই জন্য হয়ে যাবে ছিয়ানব্বই সেন্টিমিটার। এইবার আমাদের প্রশ্নের কাছে যদি আমরা যাই, প্রশ্ন কি বলতেছে, তাদের ওজনের পার্থক্য, পার্থক্য বলছে। তাহলে আমরা আগেই জানি পার্থক্য বলে বিয়োগ করতে হয়, মোট বললে যোগ করতে হয়, ঠিক কিনা? তাহলে এখানে যদি পার্থক্য বলছে তাহলে আমরা দুইটা বিয়োগ করে দেবো। তাহলে এইটা হচ্ছে রাজুর ওজন, এটা হচ্ছে তার ছোট ভাইয়ের ওজন। তাহলে এই একশো পঁয়ত্রিশ থেকে আমরা ছিয়ানব্বই যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো উনচল্লিশ সেন্টিমিটার। তাহলে আমরা পার্থক্য পেয়ে গেলাম, আর পার্থক্য যদি পেয়ে গেছি এটাই আমাদের আনসার, ঠিক আছে? তাহলে দুই নম্বর অঙ্কটা চলে যাচ্ছে, এক নম্বরটা ওকে ফাইন, আশা করি পারবো আমরা। এবার দেখো দুই নম্বর অঙ্কটা দুই তিন চার পাঁচ এগুলো সবগুলো অঙ্ক একই, কোনো পার্থক্য নাই। তারপর আমরা দুই নম্বর অঙ্কটা একটু দেখি কি বলতেছে। একজন দর্জির কাছে তিনশো পঁচাত্তর ডেসিমিটার সুতি কাপড় আছে এবং তিনি এই কাপড় দিয়ে পনেরোটি শার্ট তৈরি করতে চান। তিনি প্রতিটি শার্টের কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? এইখানে খেয়াল করো আমাদের দেওয়া আছে কি, আমাদের চাইছে কি, সেম আগের প্রশ্ন মতো আমাদের দেওয়া আছে তিনশো পঁচাত্তর ডেসিমিটার, আমাদের আবার বলতেছি তিনশো পঁচাত্তর ডেসিমিটার দেওয়া আছে। আমাদের প্রশ্ন চাইছে কি তিনি প্রতি কত সেন্টিমিটার কাপড় ব্যবহার, সেন্টিমিটার, তাহলে আমাদের দেওয়া আছে ডেসিমিটার, আমাদের চাইছে সেন্টিমিটার, তার মানে এই ডেসিমিটারটাকে আমরা সেন্টিমিটারে কনভার্ট করে নেব বা প্রকাশ করে নেব। তাহলে আমরা সূত্র পড়ে গেছি যে এক ডেসিমিটার সমান সমান দশ সেন্টিমিটার, তার মানে এই যেটা দেওয়া আছে এটাকে আমরা গুণ দেব দশ দিয়ে। তাহলে দেখো লিখবো কি, দর্জির কাছে আছে কাপড় আছে তিনশো পঁচাত্তর গুণন হবে কত দশ, দশ কই থেকে পাবো এই যে সূত্র থেকে দশ সেন্টিমিটার। তাহলে তিনশো পঁচাত্তরকে যদি আমরা গুণ দিয়ে দশ দিয়ে গুণ দিই, খুব স্বাভাবিক, আগে বলে গেছি শূন্যের গুণন খুব সোজা, খালি শূন্যটা আমরা বসাই দেবো এত সেন্টিমিটার। তাইলে আমাদের দর্জির কাছে টোটালি কাপড় আছে তিন হাজার সাতশো পঞ্চাশ সেন্টিমিটার। এই কাপড় দিয়ে উনি কয়টা শার্ট তৈরি করবে? পনেরোটা। আমাদের প্রশ্ন বলছে পনেরোটা শার্ট তৈরি করতে চায় উনি, এই যে পনেরোটি শার্ট উনি তৈরি করতে চায়, তাহলে প্রত্যেকটা কাপড়ের জন্য, প্রত্যেকটা শার্টের জন্য উনি কতটুকু কাপড় করতে পারবে? তাহলে এইটাকে দিয়ে আমরা ভাগ করে দেবো পনেরো দিয়ে, খুব সহজ, ঠিক আছে? তাহলে এই লিখছি কি পনেরোটি শার্টের জন্য উনি কাপড় পাচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ সেন্টিমিটার আর একটা শার্টের জন্য তাহলে গড়ে বলছি, তাহলে আমরা এটা দিয়ে এটা ভাগ করে দিলেই আমরা পেয়ে যাব। এখানে প্রশ্নে কিন্তু বইয়ের প্রশ্নে উত্তরে ভুল আছে, হ্যাঁ এখানে পঁচিশ লিখছে, বইতে দেখো পঁচিশ লিখছে, উত্তরে উত্তরমালায় পঁচিশ, কিন্তু ভুল উত্তর এটা, হ্যাঁ কারণ তিন হাজার সাতশো পঞ্চাশকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ করি আসে দুইশো পঞ্চাশ, এটা কোনোভাবেই পঁচিশ আসে না। ভাগটা করে দেখতে পারো, এটা পঁচিশ হবে না, এটা উত্তরটা হবে দুইশো পঞ্চাশ। অর্থাৎ সোজা কথা, এখানে প্রশ্ন যে কোনো কিছু থাকতে পারে, বইতে ভুল করছে এটা ব্যাপার না, ভুলে গেলাম। তাই এটা যেটা আছে সেটাকে আমরা পনেরো দিয়ে ভাগ করবো, যা আসবে তাই হবে আমাদের রেজাল্ট। ওকে ফাইন, তাহলে আশা করি দুই নম্বরটাও বুঝছি। এরপরে চার নম্বর, তিন নম্বরটা সেম একই, তিন নম্বরের জন্য করিয়ে নিই। চার নম্বর অঙ্কটা দেখি আমরা। চার নম্বরটা বলতেছি কি, লতিফ বাজারে গিয়ে এত KG three point five KG চাল, প্রশ্নটা আগে বুঝি কি কি সে কিনছে। তিন দশমিক পাঁচ কেজি চাল কিনছে, আট হেক্সাগ্রাম সবজি কিনছে, চব্বিশশো গ্রাম মাংস কিনছে, কত কেজি বাজার করলো? এবার প্রশ্ন কি চাইছে দেখো, আমাদের কেজি চাইছে, বলছে কত কেজি বাজার করলো, দেওয়া আছে কি কি, এত কেজি চাল, অর্থাৎ সে চাউল কিনছে থ্রি পয়েন্ট ফাইভ কেজি চাউল কিনছে, আট হেক্সোগ্রাম সবজি কিনছে, চব্বিশশো গ্রাম মাংস কিনছে। তার মানে আমাদের দেওয়া আছে তিনটা জিনিস, কেজি, হেক্সোগ্রাম এবং গ্রাম দেওয়া আছে। আর আমাদের প্রশ্ন চাইছে সে কত কেজি চাউল কিনছে, তার মানে সেম একই কাজ করব আমরা। এখানে যেহেতু এত কেজি সে চাউল কিনছে, এটা কোনো কিছু করব না, যা আছে তা আমরা লিখে দেবো। তাহলে লিখবো কি, লতিফ বাজার থেকে চাউল কিনলো, যা আছে তা, এটা কোনো কিছু করবো না, হুবহুব লিখে দিলাম। যেহেতু আমাদের কেজি চাইছে, এটা দেওয়া আছে কেজিতে, এই জন্য কোনো কথা নাই, যা আছে তা লিখে দেবো। এরপর প্রশ্ন চাইছে কি আট হেক্সোগ্রাম সবজি কিনছে, তাহলে এই হেক্সোগ্রামকে আমরা এখন কেজিতে কনভার্ট করব। তাহলে এখানে দেখি আমাদের দেওয়া আছে এখানে যে এক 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 হেক্সোগ্রাম সমান সমান দশ হেক্সোগ্রাম সমান সমান এক কেজি, দশ হেক্সোগ্রাম সমান সমান এক কেজি। তাহলে এই দশ দিয়ে এই আটকে আমরা ভাগ করব, ভাগ করার পরে পাবো শূন্য দশমিক আট। এটা ক্যালকুলেটরের কাজ, এটা ক্যালকুলেটর করে ফেলবো, আশা করি কোনো কঠিন না বোঝার কিছু নাই। তাহলে এই হচ্ছে আট কেজি আমরা পাইলাম। এরপরে প্রশ্ন বলছি কি এত গ্রাম মাংস, তাহলে দুই হাজার চারশো গ্রাম মাংস, তাহলে এক কেজি সমান সমান হচ্ছে এক হাজার গ্রাম, এক কেজি সমান সমান এক হাজার গ্রাম। তাহলে এই চব্বিশশোকে আমরা ভাগ করবো এক হাজার দিয়ে, এই জন্য দেখো মাংস কিনলো লিখছে চব্বিশশো গ্রাম, তাহলে চব্বিশশোকে আমরা এক হাজার দিয়ে যদি ভাগ করে পাবো two point four KG, two point four KG. তাহলে আমরা সবগুলোতে কেজিতে কনভার্ট করে ফেললাম। তাহলে আমরা পাইলাম কি, লতিফ বাজারে গিয়ে এত কেজি মাংস আমাদের দেওয়া আছে, আট একশো গ্রাম হয়ে যাবে জিরো পয়েন্ট এইট, কারণ দশ দিয়ে ভাগ দেবো, তাহলে জিরো পয়েন্ট এইট কেজি। চব্বিশশো গ্রাম মাংস কিনে চব্বিশশো গ্রামকে আমরা এক হাজার দিয়ে ভাগ করবো, পাবো টু পয়েন্ট ফোর কেজি। এই তিনটা যোগ করে দেবো, যা আসবে তাই হবে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। তাহলে যদি আমরা যোগ করি, আট আর পাঁচ হচ্ছে তেরো, তেরো আর চার হচ্ছে সতেরো, সতেরো আর সাত হাতে থাকে এক, দুই আর একে তিন, তিন আর একে সরি দুই আর তিন হচ্ছে পাঁচ, পাঁচ আর একে ছয়, তাহলে ইকুয়াল হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন কেজি। আশা করি অঙ্কটা বুঝে গেছি, কোনো ভেজাল হওয়ার কথা না। এরপরে লাস্ট অঙ্ক, বাকি যেগুলো যেমন পাঁচ নম্বর অঙ্ক, ছয় নম্বর অঙ্ক, হ্যাঁ সাত নম্বর অঙ্কগুলো দেখো, এখানে আমাদের কি চাইছে বলছে, ছয় নম্বর অঙ্কটা বলছে আট জন লোকের ওজন এত কেজি, তাদের গড় ওজন, তাহলে এটাকে আমরা কেজিতে হেক্সোগ্রাম বলছে, তাহলে এটা দিয়ে এটা গুণ করে এক কেজি সমান সমান কত একশো গ্রাম, এটা ভাগ করে দেবো। সূত্রগুলো যদি আমরা পড়ি খুব অনায়াসে এগুলো আমরা পেয়ে যাব, এটা খুব সোজা কাজ। তাহলে আমরা লাস্ট অঙ্কটা করবো আজকে। বলছি কি নয় নম্বর অঙ্কটা, একটি পরিবারে আট দিনে বিশ লিটার খাবার পানি ব্যবহার করে। তাহলে একটা পরিবার আট দিনে বিশ লিটার খাবার পানি ব্যবহার করে। প্রশ্নটা ভালো করে বুঝি, আট দিনে বিশ লিটার। এবার দেখো আমাদের প্রশ্ন কি চাইছে, ওই পরিবারে দৈনিক কত ডেসিলিটার পানির প্রয়োজন। আমাদের দেওয়া আছে লিটারে, আমাদের প্রশ্ন চাইছে ডেসিলিটার, তার মানে এই লিটারটাকে আমাদেরকে ডেসিলিটারে কনভার্ট করে নিতে হবে, তাইলে আমরা আনসারটা পেয়ে যাব। তাইলে আমাদের পরবর্তী প্রশ্ন চাইছে কি যে দৈনিক, দৈনিক মানে কিন্তু স্যার একদিনে, দৈনিক মানে একদিনে। তাহলে আমাদের দেওয়া আছে আট দিনে বিশ লিটার, তাহলে আট দিনেরটা আমরা দৈনিকে কনভার্ট করে নিই একদিনে। তাহলে লিখবো কি এক লিটার সমান সমান হচ্ছে দশ ডেসিলিটার, এক লিটার সমান সমান দশ ডেসিলিটার। তাহলে বিশ লিটারে কত হবে, এটা দশ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে তো আমরা পেয়ে যাবো দুইশো, ঠিক আছে, দশ দিয়ে বিশকে গুণ করলে পেয়ে যাবো দুইশো ডেসিলিটার। তাহলে আট দিনে লাগে দুইশো ডেসিলিটার পানি, আট দিনে লাগে দুইশো ডেসিলিটার। তাহলে আমাদের প্রশ্ন বলছি প্রতিদিন মানে একদিন, তাহলে এই দুইশোকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে তো আমরা আনসারটা পেয়ে যাবো। তাহলে আট দিনে লাগতেছে দুইশো ডেসিলিটার পানি। তাহলে গড়ে, যেহেতু আমাদের প্রশ্ন বলছে গড়ে, সেজন্য আমরা লিখছি গড়ে। যদি প্রশ্ন পরীক্ষার প্রশ্ন যদি একদিনে চায় তাহলে একদিনে, প্রতিদিন বললে প্রতিদিন প্রশ্ন যা পাবে তাই লিখবো। তাহলে এখানে যদি আমাদের গড়ে চাইছে সেজন্য লিখবো গড়ে পানি লাগে এই দুইশোকে আমরা আট দিয়ে ভাগ করবো, যা আসবে তাই। তাহলে দুইশোকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে পাবো আমরা পঁচিশ ডেসিলিটার, আর এটাই হচ্ছে পঁচিশ ডেসিলিটারই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। তাহলে আশা করি এই অধ্যায়টা, পুরো অধ্যায়টা অর্থাৎ এগারোর ক যে অধ্যায়টা আছে এই অধ্যায়টার মধ্যে এই সূত্রগুলো আমরা ভালো করে মুখস্থ করব। এই সূত্রগুলো যদি আমরা ভালো করে মুখস্থ করি তাহলে আশা করি এই অঙ্কগুলো ভেজাল হবে না। তারপরে যদি ভেজাল হয় কমেন্টটা যেগুলো আমরা করি না, যেমন আমরা করছি কত এক দুই চার এবং নয় করছেন, মাঝখানে আমরা তিন পাঁচ ছয় সাত আট এগুলো কিন্তু করি না। যদি এই অঙ্কগুলো বাসায় করে ফেলবো এগুলো তোমাদের এইচ ডাব্লিউ থাকবে। যদি কোনো প্রবলেম হয় সেগুলো জানাবো আমি কমেন্টে অবশ্যই।